আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার নারুয়া গ্রামে একটি মধ্যবিত্ত পরিবারের চিকিৎসা সহায়তার জন্য। যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন নূর মোহাম্মদ চাচা। ইনি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছে এবং অলরেডি অপারেশন করছে। আসলে মধ্যবিত্ত পরিবারের যে কষ্ট, যে সমস্যাগুলা, ওগুলা বোঝার চেষ্টা আসলে করে না। আমরা যারা মানবিক কাজ করি, যে ভালো কাজ করি, আমরা শুধু চেষ্টা করি যে যারা একদম দরিদ্র মানুষ তাদের কাছে যাওয়ার জন্য পারে। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো সবার কাছে যেতেও পারে না, সবার কাছে চাইতেও পারে না। এই পরিবারের এনার ছেলেকে ১ মাস আগে অপারেশন করা হয়। ১ মাস পরেই আবার এনাকে অপারেশন করা হয়। এখন তারা আর্থিকভাবে মানে খুবই ক্ষতিগ্রস্ত এবং আর্থিক সমস্যার কারণে পূর্ণাঙ্গ চিকিৎসাটা হতে পারতেছে না। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন আমাদের এই নূর মোহাম্মদ চাচার পাশে দাঁড়াবেন। আমরা সকলে মিলে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করব তার জন্য কিছু একটা করার।
আমি খুব অসুস্থ মানুষ, করতে পারি না, আমার অবস্থা কাহিল। আমি গরিব মানুষ। আমি একটা ছেলে কয়েকদিন আগে অপারেশন করছি, বহু টাকা গেছে আমার বাবদে, বহু টাকা গেছে, পরে মজুরি চালাতেছি। আমার খুব কষ্ট স্যার, আমাদের সাথে যোগাযোগ করেন।
আমরা রোগীর সাথে কথা বললাম, তিনি ওইভাবে কথা বলতে পারতেছে না। আজকে এখন আবার হসপিটালে নিয়ে যাবে তাকে দেখানোর জন্য। হসপিটালে আসলে ডাক্তার বলেছিল যে দীর্ঘদিন ভর্তি থাকার জন্য, কিন্তু অর্থের অভাবে সে চাইলেও দীর্ঘদিন মানে পরিবার একই সাথে একটি পরিবার থেকে দুজন মানুষকে অপারেশন করা হয়। নিম্ন মধ্যবিত্ত পরিবার হওয়ার কারণে এদের যে কষ্ট, দুর্দশা, এগুলো দেখার মতো এভাবে কেউ থাকে না। সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন এবং আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি সহযোগিতা করব এবং সম্মিলিতভাবে আমরা তার পাশে দাঁড়াবো।